ছেঁড়া গেঞ্জিটাকে সেলাই করে তার উপরে ঢল ঢলে ফতুয়া পড়ে সবাইকে নিয়ে ঠাকুর দেখতে যাওয়া লোকটাকে বাবা বলে এক রেখে মধ্যে পোলাও রান্না করা মহিলাকে মা বলে বন্ধুর জন্মদিনে পাওয়া চকলেটটাকে সালবার কামাজের অন্যায় লুকিয়ে ভাইয়ের জন্য বেঁধে আনা মেয়েটাকে দিদি বলে কাঠিয়া আইসক্রিমটাকে থেকে গলিয়ে ফেলে হাতে নিয়ে দিদির জন্য মাঠ পেরিয়ে ছুটতে থাকা ছেলেটাকে ভাই বলে ফুলে ওঠা নতুন তাদের শাড়ি পরে দুটো ছোট ছোট ছেলে মেয়ের হাত ধরে বেরোনো বাতি পঙ্গু বৃদ্ধাকে ঠাকুমা বলে ডিজাইনার পাঞ্জাবি পরে অঞ্জলি দিদি দিদি পাশের নতুন শাড়ি পরা মেয়েটিকে কলেজ পড়ুয়া ছেলেটির আর চোখে দেখাটাকে ভালো লাগা বলে টরেন্টো দুবাই থেকে ফিরে সবাই মিলে একজোট হয়ে অষ্টমী রাতে স্কচের আসরে পাড়ার ইলেকট্রিশিয়ান বন্ধু হাবুকে নিমন্ত্রণ করেটাকে ছোটবেলার বন্ধুত্ব বলে শিল্পীর হাতে ছ মাসের মেহরতে বানানো দুর্গা ঠাকুরটিকে নারী ছিন্ন করে বিক্রি করে অনাথ অসহায় পথ শিশুদের জামা কাপড় কিনে দেওয়াটা কি মানবিকতা দেওয়াটাকে সপ্তমী সকালে বউ ছেলে নিয়ে টানা গাড়িতে করে গ্রামের বাড়িতে হাজির হয়ে কাকা পা ছুঁয়ে প্রণাম করে তাদের আশীর্বাদ নেওয়া মানুষগুলো কি পরিবার বলে বিশ্বের সবচেয়ে মনোরম আরামদায়ক জায়গা ছেড়ে বিবাহিত মহিলারা এই কদিন যে বাড়িটাকে বলে মনে করে সেই বাড়িটাকে বাপের বাড়ি বলে আর এই চিত্রকল্পগুলোকে একসাথে সাজিয়ে নিলে যেটা তৈরি হয় বাঙালিরা এক কথায় তাকে দুর্গা পুজো বলে নমস্কার